আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। রেসিপিটা হলো ভিন্ন রকম বাগার দিয়ে যে বিরিয়ানি পাকায় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল। পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের হাটটা তো কেমন দিয়েছি তা তো দেখতে পাচ্ছেন। রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, তারপরে আপনার সরষে বাটা দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, এখানে টমেটো দিয়েছি, এলাচি দিয়েছি, দারচিনি দিয়েছি, লং দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এলাচি, দারচিনি, তেজপাতা, ধনিয়া, গোলমরিচ, জিরা এইসব একসাথে গুঁড়ো করা ছিল, ওগুলো দিয়েছি। পরিমাণ মতো কিছু কাঁচামরিচ দিয়েছি, এখন গুঁড়ো মরিচ দিয়েছি। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। যেভাবে বিরিয়ানি পাকাইলে মজা হয় বাগার দিয়ে, আমি সেইভাবে বিরিয়ানি পাকাইছি। বাগার দিয়ে বিরিয়ানি পাকাইলে যে এত মজা হয়, একবার হলেও খেয়ে দেখবেন। তো আমি এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন ভালো করে মিশিয়ে নিব। গোস্তটা মিশিয়ে নেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিয়েছি, বা ঢাকনাটা আটকানোর পরে আবার আমার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তিনটা ডাক দিয়েছি। তিনটা দাগ দেওয়ার পরে আমি এখানে যা যা আবার অ্যাড করব সেটাই এখন দেখাইতেছি। মুগ ডাল ছিল এখানে, পরিমাণটা আমি কিন্তু বলি নাই কি কতটুকু লাগছে সেটা আপনারাই তো বুঝতে পারেন। তো এখানে আমি মুগ ডাল দিয়েছি, আলু, গাজর, টমেটো দিয়েছি এখানে। তো গোস্তটা আমার রান্না হয়ে গেছে। এখন এখানে আমি চাল ভাজার জন্য যা যা লাগবে এখন তা সবগুলো দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর বাগার দেওয়ার গোস্ত বিরিয়ানি এটাকে বলে। আমি এখানে রসুন দিয়েছি 4-5টা, সবগুলা ভালো করে বাদামি কালার করে ভাজি নিয়েছি। তারপরে পেঁয়াজ দিয়েছি। এখানে আমি তেজপাতা, এলাচি, দারচিনি, লং, তারপরে আপনার পরিমাণ মতো লবণ সব দিয়েছি। এখন চালটা দিয়ে ভালো করে ভাজি নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই তো এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। এখন এখানে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিলাম, আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। গোস্তটা ঢালতে স্কিপ হয়ে গেছে, গোস্ত ঢালে দিলাম। যে রান্না করা যে গোস্তটা ছিল সেটাই চালের মধ্যে ঢালে দিলাম। এই তো আমার বিরিয়ানির কালার তো দেখতে পাচ্ছেন। এরকম করে বিরিয়ানি পাকালে যে এত মজা হয়, এটা একবার খাইয়ে দেখবেন পাকাই। তো এখানে আমি রান্না শেষে একটু ঘি দিয়ে দিলাম। এই তো আমার বিরিয়ানি পাকানো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। মাশাআল্লাহ, আমার বিরিয়ানিটা স্বাদও হয়েছিল অনেক। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অন্য আপুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার অন্য ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।